যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন, জীবনে ধনী হতে চান, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে চান, নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে চান, নিজের জীবনে কিছু পরিবর্তন আনুন, আপনি সফল হবেন, আপনি সফলতার মুখ দেখবেন। তো নিজের ব্যক্তিগত জীবনে আমরা যদি 5টা জিনিস নিজেকে পরিবর্তন করতে পারি, এই 5টা জিনিস যদি মেনে চলতে পারি, জীবনে ব্যক্তিগতভাবেও আমরা কি সফল হব, সফলতার মুখ দেখব। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখানে দুইটা পয়েন্ট, এক কথায় আমাদের ব্যক্তিগত জীবন এবং Onpassive কোম্পানি নিয়ে আমি আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা কামনা করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন, এখানে 5টা ওয়ার্ড দেখতে পাচ্ছেন। 1 নম্বরে রয়েছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন জিনিসটা কি আপনি হয়তোবা বুঝতে পারছেন। সময়ের কাজটা কি সময়ে করা, অলসতা না করা। আপনি যদি অলসতা করেন জীবনে সফল হতে পারবেন না, সফলতার মুখ দেখতে পারবেন না। তো আপনাকে ডিসিপ্লিন অনুযায়ী চলতে হবে। ডিসিপ্লিন অনুযায়ী চলতে হবে মানে এটা আবার কি, অনেকে প্রশ্ন করতেও পারে। ডিসিপ্লিন হচ্ছে সেটাই, আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে থাকেন, আপনি কি একটা ডিসিপ্লিন, একটা নিয়মানুবর্তিতার ভিতরে রয়েছেন যে আপনাকে সবসময় আপনার মাথায় কাজ করে যে আমাকে ফজরের নামাজ পড়তে হবে, ভোর 4টার দিকে আমাকে উঠতে হবে, হয়ে আমাকে ফজরের নামাজ পড়তে হবে জামাতের সহিত। আপনার মাথায় কাজ করে আমাকে জহরের নামাজ পড়তে হবে, দুপুর 12টার ভিতর আমি গোসল টোসল কমপ্লিট করে 1টার দিকে আমি নামাজ পড়ব জামাতের সহিত। তো এরকম প্রতি ওয়াক্তে, এক কথায় 5 ওয়াক্ত নামাজ আপনি যদি জামাতের সহিত পড়েন, আপনার পড়ার যদি ইন্টেনশন থাকে, আপনার মাথায় যদি সেই চিন্তাটা থাকে যে আমি জামাতের সহিত নামাজ পড়ব, তো সেটা কিন্তু নির্দিষ্ট একটা টাইম শিডিউলে রয়েছে। জহরের নামাজ এক টাইমে হয়, ফজরের নামাজ এক টাইমে হয়, আসরের নামাজ এক টাইমে হয়। তো নির্দিষ্ট একটা টাইম শিডিউল কিন্তু রয়েছে। তো এই টাইম শিডিউলটা যেমন আপনি মেনটেন করেন, করে যেমন নামাজ পড়েন, তো এরকম আপনার জীবনেও যে কোনো ক্ষেত্রে আপনি যদি কি সময় মতো সঠিক কাজটা করেন, আপনি জীবনে সফল হবেন, আপনি সফলতার মুখ দেখবেন। এটাই হচ্ছে কি ডিসিপ্লিন। আর যে ব্যক্তিটা ডিসিপ্লিন মাফিক চলবে সে জীবনে সফল হবে, সে সফলতার মুখ দেখবে। 2 নম্বরে কি বলা হচ্ছে ভাই? কনসিস্টেন্সি। 2 নম্বরে বলা হচ্ছে কনসিস্টেন্সি। এখন অনেকেই বলবেন এটা আবার কি ভাই? ভাই এই কনসিস্টেন্সিটা হচ্ছে মনে করেন আপনি তিন বেলায় খাবার খান, খাবার খান না? তিন বেলায় আপনি কি, আমরা যারা বিশেষ করে বাংলাদেশে মানুষ রয়েছি, আমরা তিন বেলায় ভাত খাই, ভাত খাই না? ভাতের সাথে অন্যান্য তরকারি থাকে, কোনো দিন মাছ মাংস সবজি থাকে, কিন্তু তিন বেলায় কিন্তু আমরা ভাত খাই। কি তিন বেলায় আমরা কি ভাত খাচ্ছি? তো এই ভাত খাওয়াটা আমাদের কিন্তু একটা কি অভ্যাসে পরিণত হয়েছে। তো ভাত আমরা খাচ্ছি, সাথে অন্য তরকারি থাকছে, কিন্তু ভাতটা আমরা খাচ্ছি, তিন বেলায় আমরা ভাত খাচ্ছি, ভাত ছাড়া কি আমাদের চলবে না। তো এরকম যে কাজটা আপনি করছেন, ওই কাজটাকে আপনার কি ভালো লাগা থাকতে হবে, ওই কাজটাকে কি ভালো লাগা থাকতে হবে, যেন কাজটা আপনি ছেড়ে না দেন। প্রতিদিনের কাজটা আপনি প্রতিদিন করছেন, কি প্রতিদিনের কাজটা আপনি প্রতিদিন করছেন, এখানে আপনার খারাপ লাগছে না। কিসের কারণে করছেন? আপনার সফলতার জন্য, আপনার সামনে এগিয়ে যাওয়ার জন্য। আজকে কাজটা করলেন, কালকে আপনি সময় মতো কাজটা করছেন, এটাকেই বলা হচ্ছে কি কনসিস্টেন্সি। তারপর বলা হচ্ছে 3 নম্বরে পারসিস্টেন্স। 3 নম্বরে বলা হচ্ছে পারসিস্টেন্স। এটাও আপনার জীবনে কি সফলতা বা সফল হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক কথায় কোনো জিনিস মাঝপথে এসে এটাকে হাল ছেড়ে দেওয়া যাবে না, এটাই হচ্ছে কি পারসিস্টেন্স। মানে আপনি কি মনে করেন একটা নদীতে আপনি নৌকা নিয়ে একাই নিয়ে কি নদীটা পার হবেন, নদীর মাঝখানে গিয়ে আপনি হাল ছেড়ে দিচ্ছেন, আপনাকে ভয় করতেছে যে আমি মাঝখানে আসলাম, আমি আর ওই পারে যাচ্ছি না, আমাকে ভয় লাগতেছে। আপনাকে ওই ভয় করা যাবে না, মাঝপথে এসে কাজটা ছেড়ে দেওয়া যাবে না, আপনাকে শেষ পর্যন্ত কি কাজটা করতে হবে। 3 নম্বর হচ্ছে পারসিস্টেন্স হচ্ছে এটাই, আপনি যে কাজটা করছেন আপনি অর্ধেক কাজ করে ফেলেছেন, এখন আপনার মনে একটা অলসতার জন্ম নিল, আপনি হাল ছেড়ে দিলেন, তো মাঝপথে এসে কোনো কাজ ছেড়ে দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত আপনি কাজ শেষ করছেন না। এক কথায় আপনার মনের ভিতরে একটা জেদ তৈরি করতে হবে। এই জেদটা আপনি যদি তৈরি করতে পারেন, আপনি কি জীবনে সফল হবেন, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। 4 নম্বরে হচ্ছে পেশেন্স। 4 নম্বরে কি বলা হচ্ছে? পেশেন্স। এক কথায় সময়ের কাজটা আপনি সময়ই করবেন। কি সময়ের কাজটা আপনি সময় করবেন, এখানে যত সময় লাগুক। এক কথায় এখানে 10 দিন, 20 দিন, 30 দিন, 40 দিন, 50 দিন, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর লাগতেছে, আপনি আপনার সফল না হওয়া পর্যন্ত আপনি ধৈর্য হারা হবেন না, আপনি সেই সময়টা নেবেন।
সেই সময়টা আপনি নেবেন, তাহলে কি আপনি জীবনে সফল হতে পারবেন, সফলতার মুখ দেখতে পাবেন। যতই সময় লাগুক আপনি ধৈর্য হারা হবেন না। এটাই হচ্ছে কি পেশেন্স, বুঝতে পারছেন? তারপরে 5 নম্বরে বলা হচ্ছে সেলফ কনফিডেন্স। কি সেলফ কনফিডেন্স? এক কথায় নিজের প্রতি একটা আত্মবিশ্বাস, নিজের প্রতি একটা বিশ্বাস। এক কথায় আপনার প্রতি, নিজের প্রতি যদি আপনার বিশ্বাস না থাকে আপনি জীবনে সফল হতে পারবেন না, জীবনে কোনো সফলতার মুখ দেখতে পারবেন না। তো নিজের প্রতি একটা কি কনফিডেন্স থাকতে হবে যে আমি এই জিনিসটা জয় করব, আমি এই জিনিসটা পারবো, এই জিনিসটা আমি করবই, এই ধরনের একটা মনের ভিতরে জেদ থাকতে হবে, সেলফ কনফিডেন্স যেটাকে বলা হচ্ছে। তো এই জেদটা যদি আপনি মনের ভিতরে তৈরি করতে পারেন আপনি সফল হবেন, সফলতার মুখ আপনি দেখবেন, হাল ছেড়ে দেওয়া যাবে না। তো এই যে 5টা জিনিস আপনারা দেখলেন, এটা কিন্তু অনপ্যাসিভের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি যদি এই জিনিসটা ব্যক্তিগত জীবনে ট্রাই করেন আপনি ধনী এটা হবেন, আপনি যে কাজটাই করবেন আপনি সফল হবেন। তো সফল হওয়ার জন্য এই discipline, consistency, persistence, patience, self confidence, এই 5টা জিনিস কিন্তু দরকার। তো এই 5টা জিনিস কখন ঠিক করবেন? আগে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাকে নির্দিষ্ট একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। যেমন আপনি একটা গাছ রোপণ করবেন, সেই গাছের বীজটা যদি খারাপ হয় তাহলে কি গাছটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনি তো খারাপ বীজটা লাগাবেন না, অবশ্যই অবশ্যই কি ভালো বীজটা লাগাবেন। তো জীবনে সর্বপ্রথম যে ধাপটা হবে, আপনার মাথার মস্তিষ্কে ঢুকে নেবেন ভালো জিনিস একটা আইডিয়া, ভালো জিনিস একটা লক্ষ্য নির্ধারণ করে নেবেন যে আমি এই মাফিক এই অনুযায়ী কাজটা করে জীবনে সফলতা অর্জন করব। তো ভাই এখানে আপনি কি বুঝতে পারলেন? আমি যে 5টা জিনিস নিয়ে আলোচনা করলাম এখানে কি বুঝতে পারলেন যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন? তো ভাই অনপ্যাসিভের নির্দিষ্ট কিন্তু লক্ষ্য আগেই ফিক্সড করে নিয়েছে। Onpassive টেকনোলজি নিয়ে কাজ করছে, এআই টেকনোলজি নিয়ে কাজ করছে, কি এআই টেকনোলজি নিয়ে কাজ করছে, সফটওয়্যার অ্যান্ড টুলস অ্যাপ্লিকেশন তৈরি করছে। তো স্যারের নির্দিষ্ট একটা কিন্তু লক্ষ্য তিনি নির্ধারণ করে ফেলেছেন, তিনি অনপ্যাসিভটাকে প্রতিষ্ঠিত করবেন। তারপর তিনি কি করছেন, ডিসিপ্লিন অনুযায়ী কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন, সময়ের কাজটা সময় করার চেষ্টা করেছেন। কনসিস্টেন্সি মানে কি বারবার এক কথায় দিনের পর দিনে কাজটা কি করে যাচ্ছে, তার কোনো এতে অবহেলা নেই। তারপর পারসিস্টেন্স মানে কি, এটাতে যতই ঝড় ঝাপটা আসুক স্যার কিন্তু মোকাবেলা করছে। পারসিস্টেন্স এক কথায় অনেক ঝড় ঝাপটা বাধা বিপত্তি আসবে, তাই বলে কাজটাকে কি ছেড়ে দেওয়া যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না। তো স্যার কোনো দিন হাল ছেড়ে দেয়নি। স্যার এই পারসিস্টেন্স যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা কিন্তু তিনি মেনে চলছেন, যে যতই ঝড় বাধা আসুক আমি আমার কোম্পানিকে প্রতিষ্ঠিত করব, আমি আমার ফাউন্ডারের স্বপ্নগুলোকে পূরণ করব, সেই কাজটা তিনি করে যাচ্ছেন। পেশেন্স, তিনি কি ধৈর্য হারা হয়নি, যত সময় লাগুক তিনি এটাকে সাকসেস করবেন, সফলতার মুখ দেখবেন। আজকে ফাউন্ডাররা আমরা কি ধৈর্য হারা হয়ে পড়েছি যে Onpassive 6 বছর হলো ট্রাফিক দিচ্ছে না, ইনকাম দিচ্ছে না? বা আপনি অনপ্যাসিভে অ্যাসারের জায়গায় যান, জিনিস যদি সোজা হইতো তাহলে তো হয়েই যেত। ইনকাম এত সোজা না। আজকে ফেসবুক 10 বছর স্ট্রাগল করার পর টপ লেভেলের কোম্পানিতে পরিণত হয়েছে। আজকে ওপেন এআই, চ্যাট জিপিটি 15 সালে তার যাত্রা শুরু হয়েছিল, 2022-এ এসে সে কি 22শে নভেম্বরে এসে সে পৃথিবীকে কি পরিচিতি লাভ করেছে, এখন বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করছে। সেও কিন্তু নির্দিষ্ট একটা সময় পার করে এসেছে, 8-10 বছর। তো প্রত্যেকটা কোম্পানির একটা করে ইতিহাস কিন্তু থাকে। তো অনপ্যাসিভেরও একটা ইতিহাস আছে। Onpassive 5 থেকে 6 বছরের ভিতর যাত্রা শুরু করেছে এবং অনেক দূর এগিয়েছে। তো এ্যাশ স্যার এই 5টা জিনিস কিন্তু মেনেই কাজ করছেন, তার কনফিডেন্স রয়েছে। তিনি 3000% কনফিডেন্স দেয় যে আমি জিততে চলেছি, আমরা জিততে চলেছি, আমরা জয়লাভ করতে চলেছি। তো যারা ফাউন্ডার রয়েছেন কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।